Hello guys, আসসালামু আলাইকুম। আমি আতিফ আহিল। আজকে ভিডিওটি হতে যাচ্ছে একটি শিক্ষণীয় ভিডিও, কারণ অনেকেই বাইক রাইড করেন, হাইওয়েতে রাইড করেন, ঢাকা থেকে বরিশাল যান, বরিশাল থেকে ঢাকাতে আসেন। যারা যারা ঢাকা থেকে বরিশাল যান এবং বরিশাল থেকে ঢাকাতে আসেন বাইক নিয়ে, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি ভাই অনেক প্যারা খাইছি, এই জন্য আপনাদের শেয়ার করার জন্য এই ভিডিওটি আমি বানালাম, ঠিক আছে? তো ঢাকা থেকে আমি বরিশাল যাওয়ার পথে আমি প্রথমেই প্যারাটা খাইলাম বাবুবাজার ব্রিজের উপর। সার্জেন্ট আমাকে অনেক প্যারা দিছে, আমার কাগজপত্র সব কিছু ঠিক থাকা সত্ত্বেও আমার সাথে খুব বাজে ব্যবহার করছে। আমি ওটা সকাল সকাল মেনে নিয়ে তারপর আমি বাইকে বাবুবাজার ব্রিজের গোড়া থেকে ফুয়েল ভরে প্রায় বারো তেরোশো টাকার ফুয়েল ভরে আমি Mawa পর্যন্ত গেলাম। তখন Mawa পর্যন্ত যাওয়ার পর আমি একশো টাকা টোল দিয়ে ব্রিজ পার করে ওপর ওঠার পর আমার সাথে খেলা শুরু হয়েছে। এমন খেলা শুরু হয়েছে ভাই, যে পরিমাণে পুলিশ যে এতটা প্যারা দেওয়া শুরু করলো। আর ভাই সবাইকে আমি বলি যে কেউ ওভার স্পিডে গাড়ি চালাবেন না ভাই, ওভার স্পিডে গাড়ি চালাইলেই ভাই মারা খাইবেন, কঠিন আকারে মারা খাইবেন ভাই। যে মারাটা আমি খাওয়া ধরছিলাম বাইক খাইতে খাইতেও বাইচে গেছি। পুলিশ আমারে প্রায় পাঁচ ছয় জায়গায় আটকাইছে ভাই। প্রথম যেখানে আটকাইছে ভাই, ওই জায়গায় আটকাই প্রায় ছাব্বিশশো টাকার একটা মামলা দায়ের করছে তারা। তারা ডিরেক্ট টাকা চায়, হয়তো তোমার কাছে টাকা থাকলে টাকা দাও, নয়তো টাকা যদি নগদ না থাকে তাহলে তুমি বিকাশে দাও, বিকাশে না থাকলে ভিসা কার্ডে দাও, যেভাবে হোক টাকা লাগবেই। তারপর কিছুক্ষণ দস্তাদস্তির পর তারা পনেরোশো টাকায় নামছে। আমি ডিরেক্ট বলছি স্যার আমি স্টুডেন্ট, আমি টাকা দিতেই পারুম না। তারপর আমার অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা প্যারা দিছে। আধা ঘন্টা প্যারা দেওয়ার পর যখন আমার কাছে কোনো টাকা পায় নাই, আমার ছাড়িয়ে দিয়েছে। আমার লাইসেন্স ফাইসেন্স সব আটকাইছিল প্রথমে, এটা অনেক বড় একটা হিস্টোরি, আমি না বলি। দ্বিতীয়বার আমার আটকাইছে Mawa ওভার করার পর আমি যখন বাঙ্গা যাওয়ার, বাঙ্গা একটা টোল প্লাজা আছে, তো বাঙ্গা টোল প্লাজার আগে আমার আটকানোর চেষ্টা করছে, কিন্তু আমার পারে নাই। অনেকবার ইশারা দিচ্ছে, ঠিক আছে, আমি আধা ঘন্টা প্যারা খাইছি এক অলরেডি, এই জন্য আমি আর ওই জায়গায় দাঁড়াই নেই। তারপর বাঙ্গা ওভার কইরা রাস্তায় যে কতবার প্যারা খাইলাম, কতবার যে পুলিশ আটকাইলো, মানে হিসাব ছাড়া। তো যারা রাস্তায় এখন মনে করেন গাড়ি চালান, তারা ভাই খুব সাবধানে গাড়ি চালাইবেন। এখন কিন্তু সন্দেহজনকভাবে আপনাদের ধরবো, কোনো কারণ ছাড়াই প্যারা দেবে, কোনো কারণ ছাড়াই আপনাদের কাছে টাকা চাইবো, কোনো কারণ ছাড়াই আপনাদের মানে হয়রানি করবো ভাই। যারা চালাইবেন বাইক, আশির উপরে কেউ বাইক চালাইয়েন না। আশির উপরে বাইক চালাইবেন তাহলে নিজের মারা নিজে লইবেন, কোনো দোষ কাউরে দিতে পারবেন না, আর ওই জায়গায় হেল্প করার মতো কেউ থাকবো না। এমনভাবে পুলিশে ধরবো, হেল্প করার মতো কোনো লোকই নাই। তো যারা বাইক চালান, আমি সবাইকে সাবধান করার জন্যই ভিডিওটি জানালাম, কারণ আমি নিজেই জানতাম না, ঠিক আছে। আমি দ্রুত বাইক চালাইছি ভাই, আশি নব্বইতে বাইক চালাইছি, এটা শিওর, কিন্তু আমি আমার এমার্জেন্সি কাজের জন্য ঢাকা থেকে বরিশাল গেছি, এই জন্য চালাইছি। কিন্তু আমি গত ঈদের এবং কোরবানিতেও এই রুলসটা জানতাম না, যেটা এখন তারা রুলসটা করছে। এটা আমার কাছেও ভালো লাগছে, ঠিক আছে। ওভার স্পিডে গাড়ি চালালে অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক বাজেভাবে অ্যাক্সিডেন্ট আমি নিজের চোখে দেখছি ভাই, বা আমার বন্ধু বান্ধবের সাথে হয়েছে। আমার এক বন্ধু এই অ্যাক্সিডেন্টে দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে ভাই। তো যারা গাড়ি চালাইবেন কেউ ভাই ওভার স্পিডে চালায়েন না, তাহলে মামলা তো খাইবেনই, নিজের জীবনের তো ঝুঁকি থাকবেই। তো সরকার যে আইনটা করছে আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু পুলিশ যে অতিরিক্ত প্যারা দেয় ভাই, এটাও কিন্তু মাইনে নিতে হইব। কারণ নিজের ভুলের জন্য প্যারা খাইছি, নিজের ভুলের জন্য আপনারা প্যারা খাইবেন, মারা খায়া কারো দোষ দিতে পারবেন না, মারা অবশ্যই খাইবেন। আর পুলিশ তো মনে করেন মারা দেওয়ার লেগে আর মারা আপনারা খাওয়ার লেগা স্পিডে চালান, আর পুলিশ মারা দেওয়ার লেগে আপনাকে খাড়াই দেয়।